আমি কথাগুলি কিন্তু কোনো পাগলামি না, আমি অনেক হিসাব নিকাশ করে কথাগুলো বলতেছি। কারণ বিভিন্ন অঞ্চলে তারা এখন আওয়ামী লীগের পরিত্যক্তদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে দল ভারী করা, এবং তাদের চলাফেরা কথাবার্তায় মনে হয় তারা ক্ষমতায় চলে আসছে। বিএনপি তো কোনো পার্টিতেই করে না। আমি যদি ভুল না করি সচিবালয়ে যান, জমজমাট। বিশ্ববিদ্যালয়ে দেখবেন ভিসি নিয়োগে তাদের ক্যারিশমা। এই যে এরা এতদিন ছিল, এখন পাওয়া যায় এরা আছে, তো আগে ছিল কোন পরিচয়? এই প্রশাসনের মধ্যে এত সেই দলের লোক এতদিন থাকলো কি করে, কি করে থাকলো? এইটা তো আমার কাছে বোধগম্য না, আমার কাছে বোধগম্য না। এই এখানেও এই প্রেস ক্লাবের মতো সাংবাদিকদের মতো এই আওয়ামী সাংবাদিকদের সাথে তাদের একটা গোপন আতাদের মধ্যে তারা এখানে একটা ভালো অবস্থা।